গোলাম মোনাব্বের, আশিকুর রহমান, কাজী আয়শা আহমেদ, হিজবুর রহমান বকুল, মারুফ আল হামিদ এবং আসাদুর রহমান। এর বাইরে সদস্য সচিবের সাথে সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে কাজ করবেন দ্বিতীয় অরণ্য চৌধুরী, নাহিদা বুশরা এবং যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন নিশাত আহমেদ, রাদিদ বিন জামান, মোহাম্মদ ইনজামামুল হক, শাওন মাহফুজ, লুৎফর রহমান, নীলা আফরোজ, মোহাম্মদ আবু সুফিয়ান, মাহমুদা সুলতানা রিমি, রাশিদুল ইসলাম খালেদ, শফিকুল ইসলাম এবং ইসরাত জাহান বিন্দু। এর বাইরে আমাদের সদস্য সচিব প্যানেলের সাথে কাজ করবে এবং এই রোলটা আমরা আমাদের এই যে যুব শক্তির একটা ইউনিক পয়েন্ট হিসেবে দাঁড় করিয়েছি, সেটা হচ্ছে মুখ্য যুব উন্নয়ন বিষয়ক সমন্বয়ক, যার কাজ হবে আমাদের তো এই যুব সমাজকে তাদের কোয়ালিটি এবং তাদের সমস্যাগুলো নিয়ে কাজ করবে। সেখানে মুখ্য যুব উন্নয়ন সমন্বয়ক যুগ্ম সদস্য সচিব পদমর্যাদায় আমরা নাম ঘোষণা করছি খালেদ মাহমুদ মুস্তফা। এর সাথে যুগ্ম যুব উন্নয়ন সমন্বয়ক সংগঠক পদমর্যাদায় কাজ করবেন আমাদের শাকিল আহমেদ ইকবাল এবং সোমজিদা আক্তার মনি। এর বাইরে আমাদের মুখ্য সংগঠকের সাথে কাজ করবেন সিনিয়র সংগঠক হিসেবে ইয়াসিন আরাফাত। সম্মানিত উপস্থিতি, আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক একটি বিষয় বলেছেন, আমরা চেষ্টা করেছি এখানে 64টি জেলার প্রতিনিধিত্ব নিশ্চিত করতে। সেই লক্ষ্যে আমাদের এই পূর্ণাঙ্গ কমিটিটি হচ্ছে 131 সদস্য বিশিষ্ট কমিটি, যেখানে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট এবং আমাদের গুরুত্বপূর্ণ সিটি এবং গুরুত্বপূর্ণ জেলাকে প্রায়োরিটি দিয়ে এই পূর্ণাঙ্গ কমিটি আমরা একটা পাবলিকেশনের মাধ্যমে এবং আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দিব। এবং আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমাদের দলের সাথে যারা কাজ করবে, একটা টিম হিসাবে যারা কাজ করবে, আমরা আশা করি আগামী দিনের এই যাত্রা আমরা একটা সফল যাত্রা আপনাদেরকে উপহার দিতে পারবো, যার মাধ্যমে যুব সমাজের যে সমস্যা এবং যুব সমাজকে আমরা একত্রিত করতে পারবো। এর আগে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই কিছু মানুষকে যারা আমাদের এই উপকমিটির জন্য এই কাজটা করার জন্য শ্রম এবং সময় দিয়েছেন। তুহিন মাহমুদ ভাই, যিনি অলরেডি দায়িত্ব নিয়েছেন, নাহিদা বুশরা, রাদিদ বিন জামান এবং সেখানে আমাদের ছিলেন শাহরিয়ার হোসেন, এস এম শাহরিয়ার এবং হচ্ছে আমাদের হান্নান মাসুদ উনি ছিলেন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আমি সহ আমরা আটজনের যে টিম ছিলাম, আমরা কাজ করেছি এই কমিটিটা নিয়ে। তো তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে তারা সময় দিয়েছেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করেছেন আজকে এই পূর্ণাঙ্গ কমিটিটা আপনার সামনে প্রকাশ করার জন্য। এই মুহূর্তে আমি আমন্ত্রণ জানাবো আমাদের।